কৃষ্ণচূড়া শাখা এফআরএ হাউস দ্বিতীয় স্থান লাভ।
বসে আমরা দেখতে পাচ্ছি খুব প্রতিযোগিতামূলক দৌড় শুরু হয়েছে। রেজাল্ট হাতে পেলে আমরা আপনাদের।
একশো মিটার দৌড় একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রচেষ্টা কিন্তু তাদের মধ্যে চলছে। কিভাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তা বিচারক মণ্ডলী শনাক্ত করবেন। ফলাফল আসা মাত্র আমরা আপনাদেরকে জানিয়ে দেব। রেফারির বাঁশির সাথে সাথে মাঠে যাওয়ার চেষ্টা, সামনে এগিয়ে যাওয়ার মুখে কয়েকজন কিন্তু ইতিমধ্যে মাথা থেকে কলস ফেলে দিয়েছে, অর্থাৎ ভারসাম্য রক্ষার সেই কাজটি তারা করতে পারেনি। অপরদিকে কিন্তু মনঃসংযোগ সহ চারজন আমরা এখনো দেখতে পাচ্ছি তাদের নির্ধারিত গন্তব্যে পৌঁছে যাওয়ার প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছে। একজন খুবই দ্রুত গতিতে যাচ্ছেন, বাকি তিনজন কিন্তু আস্তে আস্তে তাদের নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে এগিয়ে চলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী,
এই খেলার সঙ্গেও আবহমান বাংলার প্রতিটি মানুষ পরিচিত। বিশেষ করে গ্রাম বাংলার ছেলেরা বাড়ন্ত বয়স থেকে খেলার সঙ্গে ওতপ্রোতভাবে জুড়ে থাকে। আপনারা উপভোগ করছেন সেই।
এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের সমাপ্ত হলো। আমি সম্মানিত অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আসুন আমরা সকলে করতালি দিয়ে প্রতিযোগীদের অভিনন্দন জানাই। ধন্যবাদ সকলকে।
এরই সঙ্গে এটাও আমরা বুঝতে পারলাম মাননীয় প্রধান ঘনিষ্ঠ ছিলেন, সেটি প্রমাণ করলেন। তো
স্লো। স্পাইডারম্যান.
কাছে সঠিক ঘোষণা করছি আজকের দ্রুত হাঁটা প্রতিযোগিতার ফলাফল। প্রথম হয়েছেন মাননীয় প্রধান অতিথি, দ্বিতীয় হয়েছেন চার APBN সম্মানিত কমান্ডিং অফিসার এবং তৃতীয় হয়েছেন সিনিয়র সহকারী পুলিশ সুপার জনাব এ কে এম খালেকুজ্জামান। ধন্যবাদ।
অনুরোধ করছি মণ্ডলী এবং পরিচালক যারা রয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, সঠিক এবং সুন্দরভাবে এই খেলাটি সম্পন্ন করুন।
বিজ্ঞ বিচারকগণের দৃষ্টি আকর্ষণ করছি, এই মিউজিক্যাল পিলো গেমে যিনি মিউজিক প্লের দায়িত্বে থাকবেন তাকে এ পর্যায়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে কনস্টেবল হতে এসআই পুলিশ সহধর্মিনীদের জন্য মিউজিক্যাল পিলো গেম। পরবর্তীতে, কারণ এরপরেই তাদের
সেটি পরে অনুষ্ঠিত হবে, আপনারা অপেক্ষা করুন। শুধুমাত্র সহধর্মিনী যারা এসেছেন তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন।
শুধুমাত্র এসআই পর্যন্ত সসম্মানে মাঠের বাইরে অবস্থানের জন্য বিনীত।
আমরা এর মধ্যে আমরা অংশ নেবেন।
এদিকে আসো।
বাইরে যদি কেউ থেকে থাকেন তারা এরপরে যে খেলাটি অনুষ্ঠিত হবে সেখানে অংশ নেবেন। ধন্যবাদ।